আসসালামু আলাইকুম, ঈদ মোবারক সবাইকে। তো আজকে আলহামদুলিল্লাহ পবিত্র মাহে রমজানের সবগুলো রোজা শেষ করে আজকে ঈদের দিন। তো আজকে ঈদের দিনে ঈদের খুশি, ঈদের আনন্দ ভাগাভাগি করার জন্য সবাইকে জানাই ঈদ মোবারক। আর আজকে এখন হচ্ছে ঈদের নামাজ পড়তে যাচ্ছি, হচ্ছে বাবার ইমামতিতে ঈদের নামাজ পড়বো। তো লাস্ট জুমাটা জুমাতুল বিদায় সেটা পড়তে পারিনি, তখন আমার অন্য কাজে আমি চলে গেছিলাম। তো যার কারণে ভাবলাম যে আবার যেহেতু বাড়িতে আসছি তো বাবার ইমামতিতে নামাজটা আদায় করি। তো চলো তোমাদেরকে নিয়ে আজকে চলে যাই বাবার মসজিদে, আর সবাইকে আবারও ঈদ মোবারক জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। Let's start.
مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. محمد سيد الكونين والثقلين، محمد سيد الكونين والثقلين والفريقين من عرب ومن عجم. مولاي صل وسلم دائما أبدا.
তো ঈদের নামাজ শেষ করে বাবার সাথে কোলাকুলি করে আমি আমার ঈদ যাত্রাটা শুরু করি। তো সবার কাছে একটাই দোয়া চাই, সবাই আমার জন্য এই দোয়াটাই করবেন যাতে আমি আমার জীবনের শেষ দিনটা পর্যন্ত আমি আমার বাবার সাথে এভাবেই থাকতে পারি, আমার বাবার সাথে এভাবেই আমার সময়গুলো কাটাতে পারি। তো সবাই এই দোয়াটাই করবেন, আর আমিও দোয়া করি যাতে সবার জীবনে এই দিন সুন্দর দিনগুলো আসুক, সবার সাথে সবার যাতে এই সুন্দর মুহূর্তগুলো আসে। তো এরপরে সবার সাথে ছোট বড় ভাই বোন বন্ধু বান্ধব মুরব্বীরা কাকা দাদারা সবার সাথে কোলাকুলি করে, সবার সাথে মোলাকাত করে, সবার সাথে কুশলাদি বিনিময় করে আমি চলে যাই হচ্ছে দাদা দাদুর গোরস্থানে তাদের কবর জিয়ারত করার জন্য। আর সবাই আমার দাদা দাদুর জন্য দোয়া করবেন। রিসেন্টলি আমার বড় কাকি এবং আমার কাকা মারা গেছে, সবাই তাদের জন্য দোয়া করবেন, সবাই তারা যেন জান্নাতবাসী হয় সেই দোয়া করবেন। আর আমিও দোয়া করি আপনাদের যারা আপনজন হারিয়ে গেছে তারাও যেন জান্নাতবাসী হয়।
الله أكبر الله أكبر الله أكبر، لا إله إلا الله.
তোমার হইয়া
দেন এরপরে আমি আমার বন্ধুদের সাথে আড্ডা দেওয়ার জন্য বের হয়ে যাই বাসা থেকে।
ক্ষয়রোগের রোগী, বিশিষ্ট ব্যবসায়ী,
তো চলো আড্ডা দিতে চলে যাই বন্ধুদের সাথে।
বিশিষ্ট ব্যবসায়ী আর হচ্ছে কি শিল্পপতি,
না, রাজনীতি
রাজনীতিবিদ, বিভাগীয় পর্যায়ে নির্বাচন,
বিভাগীয় পর্যায়ে উপজেলা নির্বাচন করবে। বিভাগীয় পর্যায়ে সেই
বিভাগীয় পর্যায়ে চেয়ারম্যান পদপ্রার্থী। ভাই একটু সৌবাদ দিয়ে আমাদের ভাই।
আমরা আছি। দে একটু শরবত দে, প্যাটের মধ্যে।
আরে এই কি আমাদের, আমাদের কি
আমরা কি ক্যানভাসার?
ক্যানভাসার,
মলম পাটি না, মলম পাটি, মলম পাটি।
এরপর বন্ধুদের সাথে আড্ডা দিয়ে কিছু ফটোশ্যুট করে দেন চলে যাই বাসার উদ্দেশ্যে।
এই তো রাজনীতি অভিভাবক।
বাসায় গিয়ে খাওয়া দাওয়া করে আবার সবার সাথে কথাবার্তা বলে বাসার এরপরে বের হয়ে যাই বন্ধুদের সাথে সময় কাটানোর জন্য। তো
After a long long time bike ট্রাভেলে বেরোইলাম। আজকে ঈদের দিন, রাত্র বাজে এখন 10:30। দেন মাত্র আমরা ঈদ উদযাপন করতে বেরোইলাম। দেখি কত দূর কি উদযাপন করা যায়। তো সাথে আছে আমাদের পাইলট, সেই চিরপরিচিত পরিচিত পাইলট মিরাজ। পিছনে আছে আমাদের পুরানো পাইলট নাদিম, সে তার এক্সপিরিয়েন্স সম্পন্ন লোকদের নিয়ে আছে। আর সামনে রাহাত। যাই হোক আমরা যাচ্ছি, তো দেখি কি অবস্থা কি হয়, কতদূর কি ঘুরতে পারি, কতদূর কি জার্নি করতে পারি।
হ্যালো গাইস,
তো আমাদের অভিজ্ঞতা সম্পর্কে।
আমাদের মাঝে আছে বিএনপির আমার পিছনে বিএনপির লোক আছে, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সব আছে আমাদের।
হাই শোয়েব, এবারা শোয়েব, এবারা শোয়েব পলাশকা,
আরে ল নিমন কোন দেই দেখতে নাই। আমি আমার
আওয়ামী লীগের বিভাগীয় ভাইস চেয়ারম্যান, বিএনপির বিভাগীয় ভাইস চেয়ারম্যান, আওয়ামী লীগের ভবিষ্যৎ ওয়ার্ড সভাপতি, বীর জামাই, বিশিষ্ট শিল্পপতি আর ইজলা।
আমার পিছনে আমার স্বয়ং রাজনীতি অভিভাবক এমডি শোয়েব খান।
হ্যাঁ, তুই বিএনপি ও আওয়ামী লীগের রাজনীতি অভিভাবক হয়ে গেলে কেমনি?
তুই আওয়ামী লীগের ও বিএনপি তাই তোর
না তুই আওয়ামী লীগের, ও বিএনপি ও আওয়ামী লীগ।
ও তাই হোক একটাই। আরে বড় আমরাই তো ভাই ভাই, দিন শেষে।
দিন শেষে ভাই ভাই।
ঈদ মুবারক।
দেন পুরো বরিশাল শহর ঘোরাঘুরির পরে চৌমাথা লেকের পাড়ে আসলাম আমরা খাওয়া দাওয়া করার জন্য। এখানে এসে খাওয়া দাওয়া করে দেন আমরা বেরোবো বাসার উদ্দেশ্যে, কারণ এখন বাজে রাত হচ্ছে 12:30। তো যেহেতু অনেক রাত হয়ে গেছে, তো যার কারণে বাসার দিকে যেতে হবে। তো চলো খাওয়া দাওয়া শেষ করি, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে।
হুম,
না, ঈদ সারা মোবারক।
ঈদ সারা মোবারক।
ঈদ মোবারক, ঈদ সারা মোবারক।
তারা ঈদ সারা মোবারক। কি জানিস নাদিম? Hi everybody.
খাওয়া দাওয়া শেষ করে সবাই মিলে এখন টাকা উঠাইতেছি। নাদিম সবার কাছ থেকে টাকা নিতেছে খাবারের বিল দেওয়ার জন্য। তো বন্ধুদের সাথে কাটানোর মুহূর্ত, এভাবে সবাই ভাগাভাগি করে বিল শেয়ার করা, এগুলো হচ্ছে ইনসেন একটা ব্যাপার, যেগুলো সবার জীবনে আসে না, যেগুলো সবার কপালে থাকে না, সবার ভাগ্যে থাকে না। তো এগুলো আমাদের ভাগ্যে আছে, যার কারণে আমরা হচ্ছে সব থেকে লাকি পারসন। আর যাওয়ার আগে কিছু কথা বলতে চাই। বন্ধুরা ছিল, বন্ধুরা আছে, বন্ধুরা থাকবে, বন্ধুদের নিয়েই জীবন, বন্ধুদের বাইরে জীবন নয়, বন্ধুদের ছাড়া জীবন নয়। বন্ধুদের সাথে সময় কাটান, বন্ধুদের সাথে আড্ডা দেন, বন্ধুদের সাথে মিশেন। আপনার জীবনে যত বড় সমস্যা হোক, তারা সমাধান একটা না একটা বের করে দিবে। আর আমার বন্ধুরা হচ্ছে সবকটা best best, one of the best বন্ধু। ছিল আজকের ভিডিও। আশা করি সবার কাছে ভিডিওটা ভালো লাগছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততদিন আমাদের চ্যানেলের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।